আইন শৃঙ্খলা ইস্যুতে সিপিআইএম এবং কংগ্রেসের মন্তব্য খণ্ডন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএমকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, বাম আমলে নিহত হওয়া প্রত্যেক শহীদদের বাড়ি বাড়ি যাবেন তিনি, কথা বলবেন পরিবার পরিজনদের সাথে, কি পরিস্থিতিতে তাদের খুন হতে হয়েছিল তা জানবেন তিনি, কেন এবং কিভাবে মেয়েদের সসম্ভ্রম নষ্ট হয়েছে তাও জানবেন বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিজেপি নেতৃত্বাধীন সরকারের আমলে একটিও রাজনৈতিক খুন হয়নি। তিনি আরও বলেন, বাম আমলে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কী ছিল তা সবাই জানেন। কংগ্রেসের 5 বছরের সময় রাজ্যে কী অবস্থা ছিল তা কারোর অজানা নয়। এক স্থান থেকে অন্য স্থানে যেতে আসতে অনেক কষ্ট করতে হতো। এখন উগ্রপন্থী সমস্যা নেই, রাজ্যের আইন শৃঙ্খলা অনেক ভালো বলে দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্যোগে এটিটিএফ এবং এনএলএফটি জঙ্গিরা অস্ত্র পরিহার করায় রাজ্যে এখন শান্তির পরিবেশ বিরাজ করছে। ফলে বহিরাজ্যের মানুষ রাজ্যে আসছেন।
আমি বলেছি, কয়েকদিন বাদে বেরোবো, কোন কোন জায়গায় কতগুলো খুন হয়েছে, সবার বাড়িতে আমি যাব, গিয়ে গিয়ে জিজ্ঞেস করবো কিভাবে আপনাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কিভাবে মেয়েদের তাদের সম্ভ্রম যে মানে সেখানে নষ্ট হয়েছে, তাদের সম্পর্কে আমি ওনাদেরকে বলবো। আমি ওনাদেরকে বলবো কোথায় অগ্নিসংযোগ হয়েছে, কতগুলো লোক এখনো যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের অত্যাচারে। আমার মনে আছে, শুধু সাউথে আমি গিয়েছি, সাউথে 69, 69 জনকে ওরা খুন করেছে। আমাদের সরকার আসার পর একটাও রাজনৈতিক সন্ত্রাস, কিন্তু একটা রাজনৈতিক খুন হয়নি। আমি এই বিষয়গুলো নিয়ে আসছি, ওনাদেরকে বলেছিলাম যে আপনারা নিজের আয়নাটা নিজের আগে দেখুন, আগে ফিঙ্গার দেওয়ার আগে অন্যদের চারটা আঙুল কিন্তু আপনাদের দিকে থাকে। এখানে আজকে আইন শৃঙ্খলা এত ভালো থাকাতে আজকে আমাদের যে ন্যাশনাল লেভেলে আমাদের এখন 28টা রাজ্যের মধ্যে নিচের দিকে বারবার বলি, আমরা এখন যে law and order situation আমরা থার্ড পজিশন। টাকা নেই, এমনিতেই বলবে, ফালতু কিছু না বলে যে আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই। তোমাদের সময় কি ছিল? একজন আরেকজনের পরিপূরক। একবার 5 মাস 5 বছরের জন্য ছিল, কি অবস্থাটা ছিল কংগ্রেসের, এর আগেও কি ছিল, আর এরপরে কি ছিল কমিউনিস্টদের সময় 35 বছর চারিদিকে এক রাজ্যের থেকে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া কি অসম্ভব। টেররিস্টদের আনাগোনা, আজকে টেররিস্ট ফ্রি ত্রিপুরা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের হোম মিনিস্টারের কারণে সেটা সম্ভব হয়েছে। সমস্ত এনএলএফটি, এটিটিএফ এর ওরা আমার সামনে অস্ত্র তারা সমর্পণ করেছে।
তো সেই জায়গায় এখন ত্রিপুরা কিন্তু একটা শান্তি জায়গা, মানুষ বাইরে থেকে আসছে এখানে, ওরা বিনিয়োগ করতে চাইছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যের আইন শৃঙ্খলার ইস্যুতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে বিভিন্ন দলীয় কর্মসূচিতে কটাক্ষ করে চলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। অপরদিকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও সাংবাদিক সম্মেলন করে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। আইন শৃঙ্খলা ইস্যু নিয়ে বিরোধী দলগুলির কটাক্ষের জবাব দিতে এদিন প্রজ্ঞা ভবনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গ উত্থাপন করেছেন বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। Bureau report, RE news.